বলেই গাল দিচ্ছে তো, চাকাচ্চা গাল। আমাদের ঘরে মা গুলো বলেই গাল দিচ্ছে তো, চাকাচ্চা গাল। আমাদের ঘরে মা গুলোকে আজ পর্যন্ত বাইরের লোক দেয়, পুলিশে দেয় যে কাঁদুনি গ্যাস মেরেছিস, হ্যাঁ দরবারে তখন সব মজা নিচ্ছিস মজা নিচ্ছিস, এখন কেমন হচ্ছে? হ্যাঁ, ওই সিদ্দিকুল্লাহকে তাড়িয়েছিল ওই সন্দেশখালী থেকে, জানেন তো, তাড়িয়েছিল। আবার ওইখান তারা খেয়েছে, লিখে রেখে দাও, সিদ্দিকুল্লাহ দুদিন পরে ওর নিজের গ্রাম থেকে তারা খাবে। কারণ ওই কমবক্তাটা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ ইমানদারদের ঘরে, লক্ষ লক্ষ মুসলমানদের কাছে, অন্যান্য দলের কাছে বিক্রি করেছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো। বিক্রি করেছে। তুমি বুঝতে পারছো? হ্যাঁ, দশ হাজার ছেলে নিয়ে একটা খড়গপুরের জমিনে একটা মিটিং করে দিলুন, হ্যালো এই দশ হাজার ভোটটা আমি তোমায় পাইয়ে দেবো, ওখানে ক টাকা দিবি বল? কথা বুঝতে পারছেন না? নিরীহ নিরীহ মানুষগুলো গেলে কলকাতায় গিয়ে শহীদ মিনারে মিটিং করেছো, রানী রাসমণিতে মিটিং করেছো, ধর্মতলায় মিটিং করেছো। নিরীহ নিরীহ ছেলে আমাদের সামনে টুপির কথা বলেছে, দাঁড়ি দাঁড়ির কথা বলেছে, পাঞ্জাবির কথা বলেছে। আর আমরা জানের থেকে টুপি দাঁড়ি পাঞ্জাবিকে বেশি ভালোবাসি, হ্যাঁ কিনা জোরে বলে? জানের থেকে আমরা, জোরে বলেন, জানের থেকে আমরা টুপি দাঁড়ি পাঞ্জাবি ইমানকে বেশি ভালোবাসি। এটা বলেছে, সবাই কলকাতায় গেছে, আর ও ওই ফায়দাটা নিয়ে মন্ত্রী হবে, মন্ত্রী কি হবে জোরে বলো, জোরে বলো। বাপের বেটা তো বলেছে ওই এর বিচার না হলে দল ছেড়ে দেবে। কি বলেছে? ক তারিখে বলেছিল? দশ তারিখে। আজ ক তারিখ? কই দল ছেড়েছে? কথা বলেন। তুমি দল ছাড়তে পারবে না, তুমি হলো পাচাটা কুত্তা। আমার কথা বোঝা যাচ্ছে? তোমার পেটে খাবার ঢুকে গেছে। আবার একটা মহিলা না কে বললো শুনলাম নাকি ওনাকে পঁচিশ লাখ না কুড়ি লাখ টাকা দিয়েছে, কি একটা পদ। টাকা কুতা ভাই, মাথা ফাতা তো কাজ করছি না আমাদের। হ্যাঁ, কি একটা মহিলা মোবাইলে, আমরা জানবো কি করে, আমরা জানি সব লাইনে। মোবাইলে কোন মহিলা বলছে নাকি ওই কি একটা সভাপতির না কি পদ আছে, সেই পদ দিলে নাকি আবার কত কুড়ি লাখ না তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা ক টাকা করছি সে বলছিল। হ্যাঁ, চল্লিশ লাখ টাকা নিয়ে সিদ্দিকুল আলী। আমি বলিনি, কি বলে বলো, আমি বলিনি, একটা মহিলা বলছে, আমি তার কথাটা কপি করে তোমাদের ঘরে বলছি যাতে তোমরা সবাই একটু শুনে একটু সচেতন হও। হ্যাঁ, একটা মেয়েকে ছাড়ে না, তার কাছ থেকে টাকা নিয়েছে। হ্যাঁ, মাথায় টুপি আছে, তোমায় দিকে জুতো ছুটছে, মাথায় টুপি আছে, তোমায় দিকে ঝাঁটা মারছে, গায়ে পাঞ্জাবির মুখে দাঁড়িয়ে আছে, তোমাকে দেখে জুতোগুলো মারছে, তোমার গায়ে না লাগতে পারে, তোমার গায়ে না লাগতে পারে, তাহলে তুমি তো খেয়ে বসে তোমার গায়ে লাগবে না। না আমাদের গায়ে লাগে না লাগে না, জোরে বলো। আমরা বলছি সব কাজ করতে যাওয়ার আগে বাবা টুপিটা খুলে, পাঞ্জাবি খুলে শার্ট পর, টুপি খুলে পাঞ্জাবি খুলে শার্ট পরে ওই কাজে যা, মার খাস মার খেয়ে যা, যা পারিস করে যা, ওতে আমাদের কোনো যায় আসে না। যখন তুমি টুপি পরে থাকো, টুপির অসম্মান মানে টুপির অসম্মান মানে আমার রাসূলুল্লাহ সুন্নতের অসম্মান। অতএব নবী প্রেমিকের বুকে কথাটা লাগে না লাগে না, জোরে বল। সাবধান বাবাজি। আমি তো রাস্তা দিয়ে এলাম, রাস্তায় পুলিশ প্রচুর, প্রশাসন প্রচুর পুলিশ, রাত্রে বেরোবার দরকার নেই। কথা বোঝা যাচ্ছে না? কার বাঁশ কার ঘাড়ে যাবে বলা যায়? হ্যাঁ, বদমাইশগুলো সব বাইরে ঘুরছে, আর নিরীহ মানুষগুলো জেলখানায়, বলো জেল খেটে মরছে। যে বেলা খিদে পেয়েছে, যে খিদার্ত, তার খাবার জুটলনি, আর যে বেলা তিন বেলা পেট পুরে খাচ্ছে তারই জুটছে। রাত্রে বেরোবে না। যুবক ছেলেকে বলছি, মোটরসাইকেল করে কোথাও ঘুরছিল ওইদিকে গিয়েই, আমি তো এলাম, পাঁচ ছয় ছেলে, এই সিঁদুরি ছেলে মোটরসাইকেলে বেড়াতে যাচ্ছে, যাবে না, একটুখানি সপ্তাহখানিক দিন দশেক একটু সাবধানে চলো, সাবধানে মারাছে, ওই যে সাবধানে মারাছে, একটু সাবধানে চলাফেরা করো। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ কবুল করেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, তাহলে আজকের যে মাহফিলটা কার মাহফিল? হাসান হুসেনের মাহফিল। খুব ভালো করে বোঝেন, সেই জমানাতেও এজিদ বাহিনী ছিল, হুসাইন বাহিনীও ছিল। এই জমানাতেও এজিদ বাহিনী আছে না নাই? জোরে বলো। আর হুসাইন বাহিনী আছে না নাই? সেই জমানায় এজিদ বাহিনী থাকা সত্ত্বেও আল্লাহ হুসাইন বাহিনীকে জয়ী করেছে, আর এই জমানায় এজিদ সত্ত্বেও আল্লাহ হুসাইন বাহিনীকে জয়ী করবে। জোরে বল। প্রত্যেক গ্রামে খুব ঘেমে গেছি আমি। এটাকে একটু কাছে আরো কাছে।
এমন একটা পাখায় তো হাওয়া নেই, এইখানে হাওয়া নেই, নামে তালপুর ঘটি দেবে, জোরে হবে। সুইচ যাতে একসঙ্গে ঘুরিয়ে মেরে দাও। না না, এইটা ওটা ফুল জোর থাক, তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও। তোরা আর লেগে কি করবি? তোদের ওষুধে দিয়ে চল যা, আর খুলে দে। ওষুধে দিচ্ছি তো, আবার কি হচ্ছে? সুন্দর করে দিয়ে দিবি, করা করা, আবার খাই, এটা কাল খাই। এখন একটু জলসা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক, আপনি বসেন, থাক থাক, আসেন। তাহলে আজকের মাহফিলটা কার মাহফিল? হাসান হুসাইন। তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে সিতুরি গ্রামে হাসান হুসাইনের মাহফিলে হাসান হুসাইনের মেহমান করে বসিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়, বাবা সাহেব আসুন রেখে দেন। এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহেব শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, এই যে আমার বাচ্চা হাসান, এই যে আমার বাচ্চা হুসাইন, এই যে আমার বাচ্চা হুসাইন, এই যে আমার বাচ্চা হাসান, এই দুই বাচ্চাকে আমার আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য বড্ডা বাড়া নিয়ামত করেছে। বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই দুইটা বাচ্চার ওসিলায় আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাহশরে হাসরের দিনেতে আমার কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মতিকে আমি রাসূলুল্লাহ আল্লাহ দরবার থেকে পার করে লব। আল্লাহ নবী বলছে, কোন হাসান কোন হুসাইন, কোন হুসাইন কোন হাসান। এই যুবকেরা, হযরত ফাতেমা হুজুর যখন বিয়ে হয়, কার সঙ্গে বিয়ে হয়? শেরে খোদার সঙ্গে বিয়ে হয়। হযরত ফাতেমা হযরত আলী যখন বিয়ে হয়ে যায়, ফাতেমা ডাক দিয়ে বলেছিল, এ আলী রে, যদি আমার প্রথম সন্তান হয়, প্রথম সন্তানের নামটা আমি ফাতেমা রাখবো।
আমার যদি প্রথম সন্তান হয় ওই সন্তানের নামটা আমি ফাতেমা রাখবো। আর আলী ডাক দিয়ে বলেছিল, ফাতেমা শুনে রেখে দাও, আমি আমি আলী, আমার দ্বিতীয় সন্তান হলে আমি দ্বিতীয় সন্তানের নামটা আমি আলী রাখবো। প্রথম সন্তানের নাম কি? হযরত হাসান, হযরত হাসান। দ্বিতীয় সন্তানের নাম কি? হযরত হুসাইন। এ জোয়ান যুবকেরা, হযরত হাসান দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন পঁয়তাল্লিশ অথবা ছেচল্লিশ বছর, আর হযরত হুসাইন দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন ছাপ্পান্ন অথবা সাতান্ন। কোন হুসাইন, কোন হুসাইন? হযরত হুসাইন কারবালা জমিনে হাজির হয়ে যায়, হযরত হুসাইন কারবালা জমিনে হাজির হয়ে যায়। এ জোয়ান যুবকেরা, জিহাদ শুরু হয়ে যায়, কারবালা শুরু হয়ে যায়। হুসাইনের মাথা মুবারকটা একটা সাইডে পড়ে আছে, হুসাইনের দেহ মুবারকটা একটা সাইডে পড়ে আছে, হুসাইনের মাথা মুবারকটা, শের মুবারকটা একটা সাইডে পড়ে আছে, দেহ মুবারকটা একটা সাইডে পড়ে আছে। এ জোয়ান যুবকেরা, দেখতে পাওয়া যায় এজিদ বাহিনী, এজিদ বাহিনী, সীমার বাহিনী, এজিদ বাহিনী, এজিদ বাহিনী সত্তরটা ঘোড়াকে ফিট করলো, সত্তরটা ঘোড়াকে দাঁড় করিয়ে দেওয়া হলো। প্রত্যেকটা ঘোড়া খুরের নিচে একটা করে লোহার টুকরা লাগানো থাকে, ওই লোহার টুকরার জন্য ঘোড়া ছুটতে পারে। যদি লোহার টুকরা না থাকে ঘোড়া চলতে পারবে না, খুরে আঘাত লাগবে, খুরে ব্যথা লাগবে। এ জোয়ান যুবকেরা, সত্তরটা ঘোড়াকে দিয়ে হযরত হুসাইনের লাশ মোবারক পড়ে আছে, শের মোবারকটা একটা সাইডে পড়ে আছে, লাশ মোবারক ঘরটা এক সাইডে পড়ে আছে। সত্তরটা ঘোড়া, হুসাইনের ঘোড়াটাকে নিয়ে সত্তরটা ঘোড়াকে নিয়ে লাশের উপরে চালিয়ে দেওয়া হলো। ঘোড়া খুরের আঘাতে, ঘোড়া খুরের আঘাতে হুসাইনের গা থেকে চামড়াটা ঝরে ঝরে পড়ে, গোস্ত ঝরে ঝরে পড়ে। এ জোয়ান যুবকেরা, আরো জানার দরকার আছে, হযরত হুসাইনের বুকের ভিতরে এজিদ বাহিনী চৌত্রিশটা তীর মেরেছিল, তারপরও হযরত হুসাইন কারবালায় দাঁড়িয়েছিলেন।